বিশ্বনবী আমার আল্লাহর উপরে ভরসা রেখে তিনশো তেরো জন সৈন্যকে নিয়ে চললেন। এবার যেই যায় সৌদি গভর্নমেন্ট ওই জায়গাতে একটা মসজিদ বানিয়েছে, মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে আরিশ। ওই মসজিদে আরিশটা যে জায়গায় অবস্থান করছে ওই জায়গায় বিশ্ব নবীর তাঁবু ছিল। ওই জায়গাতে বিশ্ব নবী আমার তিনশো তেরো জন সৈন্যকে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে শুরু করলেন। আল্লাহকে বলছেন, মাবুদ রে, তোমার বান্দার অভাব নেই, তবে শুনে রেখে দাও, তিনশো তেরো জন কেবলমাত্র তোমার কালেমার পতাকাকে উড্ডীন করার মতো মানুষ রয়েছে, দিনের দাওয়াত দেওয়ার মতো তিনশো তেরো জন, এছাড়া পৃথিবীতে আর কেউ দিনের দাওয়াতের মানুষ নেই। মাবুদ, বিজয়ে বিজয় করার দায়িত্ব হলো তোমার, আমরা ময়দানে নেমে পড়েছি, ময়দান থেকে বিজয় লাভ করার দায়িত্ব হলো তোমার। এই বলে যখন দোয়া শুরু করেছেন, হযরতে আবু বাকার আল্লাহর নবীর হাতটাকে এইরকম ধরে বলছেন, কাফিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, আর কোনো প্রয়োজন নেই। আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের উপরে মদদ করবেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী বদরের প্রান্তরে তিনশো তেরো জন সৈন্যকে নিয়ে বদরের প্রান্তরে নেমে পড়লেন যুদ্ধের ময়দানে। তোলপাড় গতিতে যুদ্ধ হলো। তিরিশ জন বেঈমানকে জাহান সত্তর জন বেঈমানকে জাহান্নামের নর্দমার কীট বানিয়ে দিলেন, আর সত্তর জনকে বেঁধে মসজিদে নববীর প্লারে বেঁধে বন্দি করে দিলেন। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, ওই তিনশো তেরো জন ওই বদরের প্রান্তরে আল্লাহর উপরে ভরসা রেখে বদরের ময়দানে নেমেছিলেন, আর ওই বদরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সমাধান এসেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন, তোমরা যখনই কিছু করবে আমার উপরেই তোমরা ভরসা রাখবে। মুমিন ভরসা কার উপরে রাখবে? আল্লাহর উপরে। তাহলে তিনটা বৈশিষ্ট্য মুমিনদের বললাম, আর একটা বলে দিই, শুনে নেন এই জায়গাতে। আল্লাহর নবী মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, ওই রাত্রিতে আল্লাহর নবীর ঘর বেঈমানরা চতুর্দিক থেকে বন্দি করে নিল, ঘিরে নিল। মোহাম্মদকে পেলেই মেরে দিব, এইরকম একটা সিচুয়েশনে জিবরাইলকে আল্লাহ পাঠিয়ে দিলেন, যাও, কাল বিলম্ব করা যাবে না, এই মুহূর্তেই আমার হাবিবকে বলো মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে। আল্লাহর নবী হযরতে আলীকে ডাকলেন, নবীজির বিছানাতে হযরতে আলীকে শুয়ে দিলেন। আর আলীকে যাওয়ার আগে বললেন, আলী, আমি চললাম মদিনায়, আমার যাওয়ার পরে তোমাকেও যাওয়া লাগবে, তুমি আমার বিছানায় ঘুমিয়ে যাও।
কথাটা বলে চলে গেলেন। আলী জানেন চতুর্দিকে বেঈমানরা বাড়িটাকে ঘেরাও করে নিয়েছে, বাড়ির ভিতরে প্রবেশ করে মোহাম্মদ বলে আমি আলীকে তারা টুকরো টুকরো করে দিতে পারে, এ সংবাদটা তিনি জানেন। এরপর এরপরেও তিনি বিন্দু পরিমাণ টেনশন না করে, ভাবনা চিন্তা না করে রসুলকে বললেন, যান, আমি থেকে গেলাম। আল্লাহর নবী চলে গেলেন। সাহাবীর আনসার মহাজিরদের কাছে ঘটনাটা শোনালেন। মনের ভিতরে আনসার মহাজিরদের মনের ভিতরে একটা কৌতূহল জেগে উঠল যে এইরকম ভয়াবহ সিচুয়েশনে মানুষ আবার কেমন করে ঘুমাতে পারে, থাকতে পারে। যাক, আলী আসবে, আলীকে জিজ্ঞাসা করব ওই রাতের খবরটা একটু বলো তো। মনে করে নেন আপনার ভাইকে খুঁজছে ডাকাতেরা, পেলেই মেরে দিবে, কোনো রকমের ছাড়ের কোনো সুযোগ নেই, পেলেই মেরে দিবে। এই অবস্থায় ভাই যদি বলে, ভাই আমার বিছানায় তুই ঘুমা, আমি পালিয়ে গেলাম, এই কথা ভাই যদি বলে, ভাইয়ের বিছানায় ভাই কি শুয়ে থাকতে পারবে মনে হয়? জীবনের মায়া, জীবনের ভয় সবার তো আছে, আছে না নেই? আছে। তো আল্লাহর নবী বললেন, হজরতে আলী কোনো রকমের টেনশন ছাড়াই বিছানাতে ঘুমিয়ে গেলেন। এবার হজরত আলী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। সাহাবিরা, আনসাররা, মহাজিররা জিজ্ঞাসা করলেন, ভাই আলী, বলতো ওই রাতের ঘটনাটা একটু শোনাও, সেই হিজরতের রাতের ঘটনা। হজরত আলী বললেন, সেই রাতের ঘটনা কি আর শোনাবো, তোমরা শোনো। নবীজি আমাকে বলেছিলেন, আলী আমার পরে তোমাকেও মদিনায় আসতে হবে। নবী যেহেতু সত্য, নবীর কথাও সত্য, যেহেতু আমাকে আসতে হবে মদিনায়, সেহেতু বেঈমানরা আমার একটা চুলকে হিলাতে পারবে না, নিশ্চয়ই ওপরওয়ালার পক্ষ থেকেই আমার ওপরে গাইবি মদদ আসবে। এই ভরসাতে, রসুলের কথার ওপরে বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে আমি আরামে ঘুমিয়েছিলাম, কোনো টেনশন আমার হয়নি। আমরা মমিন মুসলমান, মাঝে মধ্যেই ভারতবর্ষের মাটিতে ভারত ছাড়ো, কোরআন ছাড়ো, এইরকম আওয়াজ বার বার আসছে। এরপরে আমরা বিচলিত হয়ে বিভিন্ন নেতা নেত্রীর পিছনে ছুটি, বিভিন্ন নেতা নেত্রীর কাছে আশ্রয় চাই। আপনাকে ক্ষমতায় আমরা দিয়ে আপনাকে ক্ষমতায় পৌঁছে দেব, আপনার কাছে আমরা সিকিউরিটি চাই, আমরা পশ্চিম বাংলায় বসবাস করতে চাই, এই ভাবনা চিন্তায় ভোট দিয়ে তাদের কাছে আমরা আশ্রয় চাই। এইরকম বর্তমান প্রেক্ষাপট চলছে। মমিন মুসলমান হিসাবে ইমানটা যদি হযরত আলীর মতো হতো, হযরত ওমারের মতো হতো, হযরত আবু বাকারের মতো হতো, তাহলে আমরা এ কথা না বলে আমরা আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আছো, কি করবে না করবে এ ফায়সালা তোমার হাতে, তবে আমরা হলাম তোমার বান্দা, তুমি হলে আমাদের রব, তোমার কাছেই আমরা সাহায্য চাই, বেঈমানদের সাইজ করার দায়িত্ব তোমার। এ কথা যদি বলতাম আর আল্লাহর ওপরে যদি অটুট ইমান ভরসা রাখতাম, নিশ্চয়ই ওপরওয়ালার পক্ষ থেকে সাহায্য আমরা পেতাম। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা তো ইমান হারা হয়ে গেছি, যার কারণে সমস্যায় আমরা পড়েই গেছি। যাক, আল্লাহর কাছে আমরা দোয়া রাখি, আল্লাহ আমাদেরকে বিপদের সময় ধৈর্য ধারণ করা তৌফিক তুমি দান করো, সকলে বলি আমিন। তাহলে তিন নম্বর পয়েন্ট আপনাদেরকে শোনালাম, এবার চার নম্বরে আসব। চার নম্বরে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন। এবার মমিনের চার নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনেরা সালাত আদায় করবে। সালাত যদি আদায় না করে সে ব্যক্তি মুমিন না। রসুল ফাইনাল করে দিয়েছে, বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাহ। একজন মুসলমান অপর মুসলমানের মাঝে পার্থক্য হলো সালাত। সালাত আদায় করলে আপনি মুসলমান, আর সালাত আদায় না করলে আপনি মুসলমান না। আবার এদিকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনেরা সালাত আদায় করবে। সারা বছর সালাত নেই, শ্বশুর মরেছে মাথায় টুপি দিয়ে চলল জানা যায়, গলাবাজি করে এসে বলে দিল তোর থেকে ইমান আমার মজবুত আছে, যত নামাজি লোক তাদেরকে নিয়েই সমস্যা। এই ধরনের চিৎকার আওয়াজ দেয় অনেক আমরা মুসল্লিকে দেখি, দেখি কি দেখি না? ভালো করে কথাটা শুনে নেন। আপনার বাবার যদি জমি না থাকে, জমির আলটা আপনার বাবার, এ কথাটাকে মানুষ বিশ্বাস করবে? মানুষ তো বিশ্বাস করতে পারে না, ইবলিশ হয়তো বিশ্বাস করতে পারে, কিন্তু মানুষ হিসাবে কেউ বিশ্বাস করতে পারে না। যার নামাজ নেই তার ঈমান নেই। সে যত বড়ই দাড়ি রাখুক, যত সুন্দর জোব্বা পড়ুক, নামাজ নেই তার ঈমান নেই। নামাজ নেই সে মমিন নয়, নামাজ নেই সে মুসলমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন সালাত আদায় করবে। এখন অনেক মানুষ বলে, মাওলানা সাহেব আমরা নামাজ না পড়লে খুব একটা অন্যায় করি না, কিন্তু যারা নামাজি লোক তাদেরকে যে অন্যায় করতে দেখি, এ কথার জবাবে আমি আপনাকে একটা বলতে পারি, পৃথিবীতে যত সাদা আছে, পৃথিবীতে যত দুধ আছে, দুধ মাত্রেই কিন্তু সাদা, কিন্তু পৃথিবীতে যত সাদা আছে সব সাদা দুধ নয়। পৃথিবীতে যারা নামাজি, নামাজিরাই ভালো, কিন্তু সব নামাজি ভালো নয়। যদি সব নামাজি ভালোই হতো তাহলে ফাওয়াইলুল মুসল্লিন আল্লাহ বলতেন না যে অয়েল নামক জাহান্নামে মুসল্লিরা যাবে। তাহলে মুসল্লিদের জন্য একটা জাহান্নাম রিজার্ভ আল্লাহ করেছেন। তাহলে বোঝা গেল সব নামাজি ভালো নয়, কিন্তু পৃথিবীতে যারা ভালো তারাই নামাজি।